এবার আমার নির্দেশ, গোটা পৃথিবীর সকল মানুষের কাছে দাওয়াতটা পৌঁছিয়ে দেন, যাতে করে পৃথিবীর সব প্রান্ত থেকে এই ঘরে এসে যেন তারা হজ উমরা পালন করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহু আকবার। আপনি বলে দেন, এলান করে দেন, পৃথিবীর সব প্রান্ত থেকে পায়ে হেঁটে হেঁটে উটের মধ্যে আরোহণ করে উট আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, এই পর্যায়ে যেন আমার ঘরে এসে সবাই হজ পালন করে। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি তো মক্কা শরীফে আছি, এই এলাকাতে তো লোকজন কম, কিন্তু গোটা পৃথিবীতে যেখানে যেখানে মানুষ আছে আমার আওয়াজ তো সেই পর্যন্ত যাবে না। সুবহানাল্লাহ। যাবে? তাফসীরের ভিতরে এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহকে বললেন, আল্লাহ আমার আওয়াজ তো এতটুকু যাবে না, গোটা দুনিয়ায় যেখানে মানুষ আছে সেই পর্যন্ত আওয়াজ পৌঁছানো আমার পক্ষে সম্ভব নয়। আল্লাহ বললেন, ইব্রাহিম শোনো, আমি অর্ডার দিয়েছি, তোমার দায়িত্ব তুমি পালন করো, তুমি মানুষকে আহ্বান করো, বিশ্বের মানুষের কাছে পৌঁছাবার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। তিনি কাবা শরীফের পাশে জাবালে আবুল কুবাইসে উঠলেন, সেখানে উঠে একবার পশ্চিম দিকে চেহারা ঘুরালেন, আবার পূর্বের দিকে চেহারা পাল্টালেন, আবার দক্ষিণ দিকে মোতাবজ্জ হলেন, আবার উত্তর দিকে মোতাবজ্জ হয়ে একটা আওয়াজ করলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলী, ইন্না রাব্বাকুম কাদ বানা বাইতান, তোমাদের রব একটা ঘর তৈরি করেছেন, ফাহাজ্জু ইলাইহি, তোমাদের দায়িত্ব হচ্ছে এই ঘরে এসে তোমরা আল্লাহর ধ্বনিকে বুলন্দ করবে। আল্লাহু আকবার। এই ঘরের মধ্যে এসে যখন তোমরা বলবা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক, এই আওয়াজ যখন বান্দা দিতে আরম্ভ করে, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, দেখো আমার এই বান্দাগুলি কত পেরেশান হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ দায়িত্ব পালন করলেন, জাবাল আবুল কুবাইসে উঠে আহ্বান করলেন। তাফসিরে এসেছে এই আহ্বানটা তদানীন্তন পৃথিবীতে যারা জীবিত ছিল তাদের কানে পৌঁছিয়েছেন, যারা মায়ের পেটে ছিল, গর্ভে ছিল তাদের কানে পৌঁছিয়েছেন, যারা রূহ জগতে ছিল তাদের কানেও পৌঁছিয়েছেন, যারা বাবের পৃষ্ঠে ছিল, মায়ের বক্ষে ছিল, প্রত্যেকের কানে আওয়াজটা আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন। এই আওয়াজটা শোনার পর যেই রূহ জগতে ছিল, মায়ের গর্ভে ছিল, যেখানে ছিল, যার মুখ থেকে বের হয়ে গেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক, লাব্বাইক বলে যেই রূহটা নাড়া দিয়েছে, সাড়া দিয়েছে, আল্লাহ তাআলা জীবদ্দশায় তার হজ নসিব করে দিবে। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসিল হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে হজ করার তৌফিক দেন, উমরা পালন করার তৌফিক দেন, জিয়ারাতুল হারামাইন শরীফাইন, মক্কা মদিনা জিয়ারতের পূর্বে আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু নসিব না করেন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আগামী বৃহস্পতিবার আরাফাত দিন, কোন দিন বলেন, বলেন কোন দিন? আরাফাত দিন একটা রোজা রাখতে হবে। এমনিতেই জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এই কয়েকটি দিনের গুরুত্ব অপরিসীম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনগুলিতে বেশি বেশি করে রোজা রাখবে, জিকির করবে, তাসবিহ পড়বে, তাওবা করবে, আল্লাহর দিকে রুজু হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল মক্কায় ছিলেন 13 বছর, মদিনায় ছিলেন 10 বছর। দশম বছরে আল্লাহ রসুল হজ করার জন্য তিনি ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। রসুল হজ করবেন ঘোষণা শুনে তদানীন্তন আরব দেশে আনন্দের রোল বয়ে গেল। আল্লাহু আকবার। রসুলের সাথে সবাই হজ করবে ইমানদার। লক্ষাধিক সাহাবীকে নিয়ে রসুল জিলকদ মাসের শেষ সপ্তাহে তিনি রওনা দিয়েছেন। আল্লাহু আকবার। তিনি জুলহুলাইফাতে এসে এহরাম বেঁধেছেন, সেখান থেকে মক্কায় এসেছেন। আল্লাহ রসুল মক্কায় এসে নবম তারিখে আরাফাতের ময়দানে রসুল উপস্থিত হয়ে গেছেন। আরাফাতের ময়দানে যে ভাষণ দিয়েছেন, আল্লাহ রসুল যে বক্তব্য দিয়েছেন, পৃথিবীর ইতিহাস কিয়ামত পর্যন্ত এই জাতি মানবতার জন্য, মুসলিম উম্মার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এত সুন্দর ভাষণ পৃথিবীতে আর কেউ দিতে পারবে না। বর্তমান বিজ্ঞানীরা মন্তব্য করছেন, অচিরেই যন্ত্রের মাধ্যমে ইথারের থেকে সেই আরাফাতের ময়দানে রসুলের ভাষণকে ধারণ করে হয়তো পৃথিবীর মানুষ আবার রসুলের কণ্ঠে হুবহু শুনতে পাবে। সময় আসতেছে ইনশাআল্লাহ। তো সেখানে রসুল আরাফাতের ময়দানে গেলেন, জোহর এবং আসর এক আজান দুই একামতে কসর করে আদায় করলেন। শুনতেছেন? এরপর রসুল মানুষের উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার। হুজুর বললেন, আইয়ুহান নাস, আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী শোনো। এক পর্যায়ে নবী বললেন, এই আরাফাতের ময়দানে তোমাদের কাছে হজ করতে এসেছি, এটাই আমার জীবনের শেষ, আর হয়তো নসিব হবে না, আমার জীবন এখানে সমাপ্তি ঘটবে, এই ময়দানে হয়তো আর আসার সুযোগ পাবো না। ফালিয়ুবাল্লিগু শাহিদুল গায়েবা, আমার উপস্থিত আজকে তোমরা যারা এখানে আছো, আমার এই বক্তব্যগুলো পৃথিবীর মানুষের কাছে তোমরা পৌঁছিয়ে দেবে।
আমিন।
রসুল জাবালে রহমতের পাদদেশে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। একজন সাহাবী বলিষ্ঠ কণ্ঠ ছিল, তিনি উচ্চ আওয়াজ দিয়ে 1,46,000, কেউ বলছেন সাহাবী সেখানে উপস্থিত ছিল। আল্লাহ, মুখের আওয়াজ সবাই শুনতে পেয়েছে। রসুল এক পর্যায়ে বললেন, আনতুম তুসআলুন, তোমাদেরকে কিয়ামতের দিন আমার ব্যাপারে প্রশ্ন করা হবে, আমি কি আমার নবুয়তের দায়িত্ব পালন করছি কিনা। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বললেন, আপনি আপনার দায়িত্ব যথারীতি পালন করেছেন। সাহাবীরা তিনবার বলার পর রসুল শাহাদাত আঙ্গুলটা উপরের দিকে উঠালেন। আল্লাহু আকবার। বলছেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, এই সাহাবীরা সাক্ষী দিচ্ছে আমি আমার দায়িত্ব পালন করে দিয়েছি। এক পর্যায়ে নবীজি আবেগময় কথা বললেন, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, আমি তো বিদায় হয়ে যাব। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুটি নেয়ামতকে তোমরা যতদিন আঁকড়ে ধরবে দুনিয়ার হায়াতে, লান তাদিল্লু, গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না, জাহান্নামে যাবে না, পথহারা হবে না, আল্লাহর নেয়ামত থেকে বঞ্চিত হবে না। তা হচ্ছে আল্লাহর কিতাব আর আমার সুন্নাহ। আল্লাহু আকবার। এরপরে নবীজি এবং আবেগময় হলেন। সাহাবায়ে কেরাম বলেছেন, নবীজির হাত এত উপরে উঠেছে, দূর থেকে আল্লাহর নবীর শুভ্র বগলের নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, চাঁদের মতো চিকচিক করতেছেন। রসুল এত আবেগ হলেন। একটু পরে জিবরাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য বিরাট এক সুখবর নিয়ে আল্লাহ আমাকে পাঠাইছে। সুখবরটা হচ্ছে, এই ময়দানে আপনি জানিয়ে দেন, পৃথিবীর কোন ইমানদারের জন্য ইসলামের ব্যতিক্রম কোনো চিন্তা করা যাবে না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম। রাসূল বললেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করলো, আজকে ইসলামকে কমপ্লিট করে দিলাম।
সুবহানাল্লাহ।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার যাবতীয় নিয়ামত তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জীবন বাঁচাবার জন্য, চলার জন্য, বলার জন্য, পরিবার, দেশ, সমাজ রাষ্ট্র চালাবার জন্য আমি ইসলামকে সন্তুষ্ট চিত্তে উপহার দিয়ে দিলাম। যারা আমার প্রতি ঈমান আনবে, রসুলের প্রতি ঈমান আনবে, তারা এই দুটি নীতির বাহিরে চলার কোনো সুযোগ জোরে বলেন আছে? সুতরাং এই কথাগুলি শোনার পর আমার কোন ইমানদার ভাই, নামাজি ভাই, হাজী সাহেব, পীর সাহেব, বুজুর্গ সাহেব, শ্রমিক, মেহনত জনতা কেউ যদি বলে আমি আমার ব্যক্তিগত চিন্তা আমি চলবো, টুকটাক নামাজ রোজা হজগুলি পালন করব, সে আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারবে না। এই ঘোষণাটি যখন দিয়েছেন, উপস্থিত সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছে, অনেকে হজ করে তার বাড়িতে আর ফিরে যায় নাই। সুবহানাল্লাহ, আর বাড়িতে ফিরে যায় নাই। রসুলের দেওয়া দায়িত্ব পালনের জন্য তারা পৃথিবীর প্রান্ত থেকে প্রান্তে চলে গেছেন, আপনাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন। আসুন আমরা যতক্ষণ বেঁচে আছি রসুলের আরাফাতের ময়দানে এই বক্তব্য আমাদের মনে থাকবে তো? আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন তৈরি করব, না হয় বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ আমাদের দেশবাসীকে বোঝার তৌফিক দেন, আমার মুসল্লিদেরকে আল্লাহ বোঝার তৌফিক দেন, বাজার মহল্লা আশপাশ প্রত্যেককে আল্লাহ হেদায়েত দান করেন। কোরআন ভিত্তিক সমাজ, কোরআন দিয়ে আমাদের জীবন চলা, এটি প্রত্যেকের জন্য সুন্নত নয় বরং কি ফরজ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।